মারাত্মক ড্যান্স, অস্থির। শরীরে যে গোস্ত, নাচার আগে শরীর নেচে যাচ্ছে। এটাই হলো টাইমস স্কোয়ার। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। হ্যালো সবাইকে, এখন আমি আছি নিউ ইয়র্ক সিটির টাইমস স্কোয়ারে। আপনারা টাইমস স্কোয়ার সম্বন্ধে খুব ভালো জানার কথা, হেঁটে আসি। টাইমস স্কোয়ার সম্বন্ধে খুব ভালো জানার কথা, পৃথিবীর সবচেয়ে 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 বিজি টুরিস্ট স্পটগুলোর মধ্যে একটা, যেখানে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন মানুষের সমাগম হয় এবং প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই দিক দিয়ে যাতায়াত করে। এবং আমি টাইম স্কোয়ারের ঠিক একদম মাঝের জায়গাটাতে এখন। এইখানে এটা এমন একটা ফেমাস জায়গা, এটা মূলত ফেমাস হচ্ছে সবচেয়ে বড় বড় বিগ বিগ স্ক্রিনের জন্য। এত বড় বড় স্ক্রিন পৃথিবীর আর কোনো দেশের কোনো জায়গাতে একসঙ্গে এত স্ক্রিন দিয়ে দেখা যায় না। এবং টাইম স্কোয়ারটা মূলত রাতের জন্য সবচেয়ে বেশি ফেমাস, এক্সকিউজ মি। এবং এটা এমন একটা জায়গা যেখানে সমস্ত দেশের মানুষজন, দেখুন সামনের দিকে, আমার আমার পেছনে, আহ সমস্ত দেশের মানুষজনের দেখা পাওয়া যায় এই এক জায়গাতে আসলে। এবং শুধু তাই না, এই জায়গাতে আমেরিকার ওয়াও টাইম স্কোয়ারে তারাবির নামাজ হয় কিন্তু এখানে প্রতিদিন না, কিন্তু রোজার একটা দিন এখানে হাজার হাজার মানুষ মিলে তারাবির নামাজ হয়। এবং অন্যান্য দেশের মুসলিমদের আরো অনেক কিছুই, বিশেষ কোনো কিছু হলে প্রোটেস্ট করা, আন্দোলন করা, নামাজ, অনেক সময় জুমার নামাজও রাস্তায় অনেক সময় এখানে কোনো একটা বিশেষ।